চা দোকানের গ্যাস সিলিন্ডার ফেটে আগুন লেগেছে চৈতন্যপুরে। চা ও ফলের জুসের দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। রবিবার বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ আগুন লাগে। আপাতত দমকলের একটি ইঞ্জিন এসেছে ঘটনাস্থলে। আগুন আপাতত নিয়ন্ত্রণে। প্রচণ্ড গরমের কারণে ওই দুর্ঘটনা বলে বলছেন স্থানীয় মানুষজন। একদিন আগেই দুর্গাচক সুপারমার্কেটে রাতে আগুনে ছাই হয়ে গিয়েছে প্রায় এগারোটি দোকান।
ওই চা দোকানে, চা দোকানে থেকে হয়ে আসছে।
আচ্ছা, সে ধারে চা দোকান,
হ্যাঁ হ্যাঁ, সামনে। হ্যাঁ।
পুরা চা দোকানে মানে
গ্যাস জ্বালাইছিল, সেই দিকটাই হয়েছে।
তাও বুড়াটার কিছু হয়নি তো?
না, বেরিয়ে চলে গেছে।
বাড়ি চলে আসছে তো? ক্ষতি তো অনেক কিছু হচ্ছে, সব ঠিক আছে।
এগুলো ক্ষতি অনেক হচ্ছে, পাশের দোকান
হ্যাঁ। এপার ওপার ফাঁকা করে দিছে, মানে আর কি আছে।
বলছি একটু বলতে পারবে কি ঘটেছিল?
ওই সিলিন্ডার ছিল নগেন্দ্র মিষ্টান্ন ভান্ডারে, ও সিলিন্ডার বাস্ট হয়েছে।
আচ্ছা দু মিনিট বলো দেখি। ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়িয়ে বলুন।
নগেন্দ্র মিষ্টান্ন ভান্ডারের যে সিলিন্ডার ছিল ওদের স্টোরে, সেই সিলিন্ডার বাস্ট হয়ে গিয়ে চারপাশে দোকানে ছড়িয়ে পড়ে এবং ওদের রুমের মধ্যেও ছড়িয়ে পড়ে। তবে এখন অব্দি হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আমরা পাবলিক এবং যারা বিভিন্ন স্তরের মানুষ ছিল তারা উদ্ধার করে দিয়েছে।
কতগুলো দোকানে আগুন লেগেছে?
হ্যাঁ, এখন থেকে প্রায় এক ঘন্টা দুয়েক হয়ে গেছে, ঘন্টা দুয়েক হয়েছে।
ঘন্টা দেবে হয়েছে। আর কতগুলো কতগুলো দোকান ক্ষতিগ্রস্ত?
fire ব্রিগেড যথাসময় এসেছে। হ্যাঁ, অ্যাপ্রক্সিমেট করে প্রায় দশের পনেরো কুড়িটা হয়ে যাবে।
আপনি ওই কি বলেন, কতগুলো দোকান ক্ষতিগ্রস্ত?
প্রায় পনেরো কুড়িটা দোকান হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
বৃষ্টি এসে এই জল জ্বলছে চার। আমি ওই বিল্ডিংয়ে যাবো স্যার।
দু মিনিট।
ব্যবস্থা মোটামুটি ইমিডিয়েটলি নেওয়া হয়েছে, মানুষের কোনো ক্ষতি হয়নি, ওই দোকানপাটে কিছু ক্ষতি হয়েছে।
দমকল কি সঙ্গে সঙ্গে চলে এসছে?
দম দমকল হয়তো ইন টাইম এসেছে।
হ্যাঁ হ্যাঁ
পুরো দোকানটা লে নেবে। ওর ফ্লেক্সগুলোকে ছিঁড়ে ফেলে দিও, নাহলে ফ্লেক্সে আগুন লেগে যাবে। ফ্লেক্সে আগুন লেগে,
কারেন্টের তার উপরে আছে, সাবধান।
হ্যাঁ হ্যাঁ, কারেন্টের বন্ধ করে দিয়েছে, এক্ষুনি হয়ে fire হয়ে গেছে। এ তোরা তোরা তোরা
ও পুরা ধূলিসাৎ হয়ে গেছে।
ও এরপরে পর পর যাবে সব।